বিকেলের সূর্য পশ্চিম আকাশে অস্তমিত হতে শুরু করেছে। শামীম তার পুরনো বাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকে। এ বাড়িতে সে মাত্র এক সপ্তাহ আগে এসেছে, উত্তরবঙ্গে এক দূরবর্তী গ্রামে। চারপাশে নীরবতা এবং প্রাচীন গাছপালা ছায়া যেন তাকে অদ্ভুত এক শূন্যতায় নিমজ্জিত করে। বাড়িটির বয়স কমপক্ষে দুইশো বছর। শামীম জানে না কেন, কিন্তু প্রথম দিন থেকেই সে অনুভব করছে যেন কেউ তাকে লক্ষ্য করছে। হয়তো পুরনো বাড়ির পরিবেশের কারণে এমনটা হতে পারে। প্রথম রাতে ঘটে অদ্ভুত ঘটনা। গভীর রাতে শামীম ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ করে সে জানালার বাইরে এক ছায়ামূর্তি দেখতে পায়, যেন কেউ তার দিকে তাকিয়ে আছে। সে তাড়াতাড়ি জানালা বন্ধ করে দেয়, কিন্তু তার মনে অদ্ভুত ভয় ঢুকে যায়। পরের দিন সন্ধ্যাবেলা আবারও একই ঘটনা ঘটে। এবারও ছায়ামূর্তিটা আরও স্পষ্টভাবে দেখা যায়। শামীম সাহস করে জানালার কাছে গিয়ে বলে, কে তুমি, কি চাও? কিন্তু কখনোই উত্তর আসে না। ছায়ামূর্তিটা ধীরে ধীরে মিলিয়ে যায়। একদিন রাতে শামীম সিদ্ধান্ত নেয় যে সে ছায়ামূর্তির রহস্য উদ্ঘাটন করবে। সে তার মোবাইল ক্যামেরা চালু করে অপেক্ষা করতে থাকে। রাত গভীর হতে থাকে, আর ঘড়ির কাঁটা যখন বারোটার সংখ্যা ছুঁয়ে ফেলে তখন সেই ছায়ামূর্তি আবারও হাজির হয়। শামীম দ্রুত ক্যামেরার শাটার টিপে দেয়, কিন্তু পরের মুহূর্তেই তার শরীর জমে যায়। ক্যামেরার স্ক্রিনে সে দেখতে পায় ছায়ামূর্তির মুখ, যেটি কখনোই সাধারণ মানুষ নয়, বরং এক বিকৃত মুখের ছায়া। আতঙ্কিত শামীম দ্রুত আলোর চালায় এমন বাইরে দৌড়ায়, কিন্তু কাউকে দেখতে পায় না। এরপর থেকেই সে ক্রমাগত ছায়ামূর্তির উপস্থিতি অনুভব করতে থাকে। সে বুঝতে পারে কিছু একটা ভুল আছে। বাড়ির পুরনো ইতিহাস খোঁজ করতে গিয়ে সে জানতে পারে এক ভয়ানক সত্য। প্রায় পঞ্চাশ বছর আগে এই বাড়ির মালিকের ছেলে মানসিক ভারসাম্য হারিয়ে এক অদ্ভুত রোগে আক্রান্ত হয়েছিল। এই বাড়ির মালিকের ছেলে মানসিক ভারসাম্য হারিয়ে ভয়ঙ্কর অপরাধ করেছিল। তার মানসিক অসুস্থতার কারণে তাকে এখানে আটকে রাখা হয়েছিল, আর একদিন সে নিজেকে হত্যা করে। শামীমের মনে হয় ছায়া মূর্তিটি হয়তো সেই ছেলেটির আত্মা, যেটি এখনও মুক্তি পায়নি। এরপর থেকে শামীম আর এক মুহূর্তেও বাড়িতে থাকেনি, সে জায়গা ছেড়ে চলে যায়। তবে মাঝে মাঝে তার মনে হয় সে ছায়া মূর্তি যেন এখনও তাকে অনুসরণ করছে, কারণ তার ঘুমের মধ্যে এখনও মাঝে মাঝে সেই ছায়ামূর্তির বিকৃত মুখ দেখতে পায়। কে জানে, হয়তো সত্যিই কিছু ছায়া আমাদের ছাড়ে না।